আজকের পর্বের শুরু থেকেই দর্শকদের বুক ভারী করে দেয়। দেখা যায় মৌলি আবারও তার চিরচেনা রূপে বাণীকে তুচ্ছ তাচ্ছিল্য করে অপমান করতে শুরু করে। কথার পর কথা শুনিয়ে সে বুঝিয়ে দিতে চায় এই বাড়িতে বাণীর কোনো সম্মান নেই। এই পরিস্থিতিতে ছোট্ট তানিয়া সবকিছু বুঝতে না পেরে মায়ের দিকে তাকিয়ে প্রশ্ন করে, মা, মৌলি আন্টি তোমাকে এমন কথা বলছে কেন? তুমি তো কোনো ভুল করনি। তানিয়ার এই নিষ্পাপ প্রশ্নে পরিস্থিতি আরও ভারী হয়ে ওঠে। সেখানে দাঁড়িয়ে থাকা অনিরুদ্ধ আর চুপ থাকতে পারে না। সে মেয়েকে কাছে টেনে নিয়ে শান্তভাবে বলে, শোনো প্রিন্সেস, সবসময় বড়লা যা বলে সেটা শুনে মন খারাপ করতে নেই। সবাই সবকিছু ঠিকভাবে বোঝে না। এরপর অনিরুদ্ধ সরাসরি মৌলির দিকে তাকিয়ে কঠিন গলায় বলে দেয়, এইভাবে কথা বলার কোনো অধিকার তোমার নেই। আমরা এই বাড়ি থেকে কিচ্ছু নিচ্ছি না, শুধু প্রিন্সেসের বই খাতা আর প্রয়োজনীয় জামাকাপড় ছাড়া আর কিছুই নয়। এই কথা শুনে মৌলি ভেতরে ভেতরে খুশি হলেও বাইরে ভান করে থাকে। চ্যাটার্জি বাড়ি ছাড়ার কঠিন সিদ্ধান্ত। এই কথার পরই অনিরুদ্ধ, বাণী, সাথী আর তানিয়া একসাথে চ্যাটার্জি বাড়ি ছেড়ে বেরিয়ে আসে। বাড়ির দরজা পেরোনোর মুহূর্তটা যেন সবার জীবনের এক কঠিন অধ্যায়। বাড়ির বাইরে এসেই সাথী আর নিজেকে ধরে রাখতে পারে না। তার চোখ বেয়ে জল পড়তে থাকে। সে বাণীর দিকে তাকিয়ে কাঁপা গলায় বলে, জানিস বাণী, মাত্র উনিশ বছর বয়সে আমি এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম, চারজনের কাঁধে পালকিতে করে। সেদিন ঠিক করেছিলাম মৃত্যুর পরেই এই বাড়ি ছাড়ব, কিন্তু কখনো ভাবিনি জীবিত অবস্থায় এভাবে বেরিয়ে যেতে হবে। সে আরও বলে, সেদিন বন্দুকটা বাড়িতে আনার কথা তুই বলেছিলি, আমি তখন ভয় পেয়ে শুনিনি। আজ বুঝতে পারছি তুই ঠিকই বলেছিলি। বাণী সাথীকে বোঝানোর চেষ্টা করে, মামুনি, আমি তো ভয় পেয়ে কথাটা বলেছিলাম, আপনি এসব মনে করবেন না। এই সময় অনিরুদ্ধ মায়ের সামনে দাঁড়িয়ে আবেগ ধরে রেখে বলে, মা, তুমি যদি এভাবে ভেঙে পড়ো আমি কিভাবে নিজের পায়ে দাঁড়াব? তুমি তো আমার শক্তি।